বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব আস্তে আস্তে, আপনারা পাশে থাকেন। দিয়ে দেবো এখন পরিমাণ মতো লবণ। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এখন একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এখন আমি রান্না করছি ফুলকপি, আগাম শীতকালীন সবজি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবং আমি রান্না করছি খলশে মাছ দিয়ে। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদের আগামী ভিডিও দেওয়ার উৎসাহ জাগায়। প্লিজ সবাই পাশে থাকবেন। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। আর টমেটো কুচিটা তরকারিতে দিলে টমেটো কুচি এবং তরকারির স্বাদটা বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম ঝোল। এখন দিয়ে দেব মাছ।
দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার ফুলকপি রান্নার হয়ে গেল। আর শীতকালের সবজি খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।